আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, গরম মোটামুটি, আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো। তাকে এই সপ্তাহের এই সোমবারের প্রথম আমাদের পার্কিংয়ের কাজে আসলাম। একদম গরমের আবহাওয়াটা খুবই কম, মানে এদিকতে। আর আলহামদুলিল্লাহ কালকে একটা নতুন লোক আসছে আমাদের কোম্পানিতে। আর এই সাইডে একটা গাড়ি ওয়াশ হচ্ছে, দেখেন সুন্দর একটা গাড়ি, কেবল পানি মারা হলো গাড়িটা। মিঠু ভাই, আজকে গরম কেমন মিঠু ভাই?
গরম কম অনেক।
কম আজকে, যাক আলহামদুলিল্লাহ। কাজ করে সব ওয়ার্কাররা ভালোই মজা পাচ্ছে কম বেশি। আর এই সাইডে একটা গাড়ি ওয়াশ হচ্ছে, নিশান, গাড়িটা খুব সুন্দর, দেখেন নিশান গাড়িটা টায়ার পালিশ মারা হচ্ছে। মামা আজকে গরম কেমন মামা?
কম,
একটু কম গরম আজকে। যাক, সব ওয়ার্কাররা আজকে কাজ করে মোটামুটি আরাম পাচ্ছে। আর এই সাইডে আছে কয়েকটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে BMW গাড়ি এই পাশে দেখেন। আজকে তো এই গাড়িটা বকশিস দিয়েছে না, টাকায় দিন দিবে না, 10 টাকা বকশিস দিবে না BMW গাড়িটা। টাকাটা আমি নিবা না, আমি তো 20 টাকা দিয়ে দিচ্ছি এখনই। এটা দেখেন ডাস্টিং হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা বেগনে গরম কেমন? বেগনে গরম আজকে একটু কম, যাক আলহামদুলিল্লাহ। আর এই পাশে একটা গাড়ি আছে নিশান, দেখেন মা পড়শি গাড়ি, এটা খুব সুন্দর এই গাড়িটা দেখেন। আর যারা যারা আসতে চান এই দুবাইতে কার ওয়াশের উদ্দেশ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সাইডে আছে কম বেশি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। গাড়িটা ওয়াশ করতেছে দেখেন, এই গাড়িটা কেবল শুরু করলে ডাস্টিং শুরু করতেছে, ডাস্টিং এর পরে গাড়িটা ওয়াশ করবে। আর এই গাড়িটা অবশ্য কমপ্লিট হয়ে গেছে। মামা এই গাড়িটা কি ওয়াশ করা কমপ্লিট? কমপ্লিট এই গাড়িটা দেখেন কত চমৎকার লাগতেছে। আর এই সাইডে আছে কয়েকটা গাড়ি আছে। আজকে মোটামুটি পার্কিং এর চাপ কম, পার্কিং এ যেরকম ফাঁকা আছে বেশিরভাগই পার্কিং এ এরকম ফাঁকা। আর তাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি হয়েছে আজকে সোমবারের দিন। আর এই সাইডে একটা গাড়ি করা হয়েছে মার্সিডিজ, এই গাড়িটাও খুব সুন্দরভাবে ওয়াশ করা হয়েছে। এই গাড়িটা আমাদের এই মামা ওয়াশ করেছে খুব সুন্দরভাবে। এই গাড়িটা বাকি, আমার টাকা দিইনি, টাকা এসে দেবে, ঠিক আছে। সুন্দর এই গাড়িটা। ওই পাশে একটা গাড়ি আছে, আর এই যে কাস্টমারটা মনে হয় এখনই আসবে। এই গাড়িটা, এই যে এই গাড়িটা মার্সিডিজ, খুব সুন্দর গাড়ি এটা। আর আছে কম বেশি মোটামুটি ভালোই গাড়ি আছে, গাড়িগুলো করা হচ্ছে। আর এই যে গাড়িটা কেবল ওয়াশ করা হলো, এই গাড়িটা। যাই হোক, যারা এই কোম্পানিতে আসতে চান, যারা আমার ব্লগগুলো দেখেন নিয়মিত, তারা অবশ্যই আমার পেজটি, আমার ফেসবুক, ইউটিউব চ্যানেল যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো থাকে তাহলে শেয়ার করে দিন, একজনের দিয়ে আরেকজন উপকার হতে পারে। আপনি না আসতে চাইলেন আর একজন আসতে পারে, আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে পারেন এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।